শিক্ষা ব্যবস্থা দ্রুত বদলে যাচ্ছে। শিক্ষা এখন জ্ঞান অর্জনের থেকে জীবিকা অর্জনের দিকে বেশি ঝুঁকে পড়ছে। সেই ভাবনা থেকেই তৈরি হচ্ছে সিলেবাসও। আর এখন সাধারণ একটা ডিগ্রি করলেই কাজের সুযোগ নেই। হাতে কলমে শিখে কিছু করার মতো শিক্ষায় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের আগ্রহ বাড়ছে। এমনই এক শিক্ষা হলো কৃষি বিজ্ঞান। এই শিক্ষায় অনেক দিকে যাওয়ার সুযোগ রয়েছে। তাই ছাত্রছাত্রীদের একটা অংশ এখন কৃষি বিজ্ঞান নিয়ে পড়তে আগ্রহ বাড়াচ্ছে। বাঁকুড়া জেলার শুশুনিয়া কৃষি বিজ্ঞান কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি সেই বার্তাই দিচ্ছে। তবে ছাত্রদের তুলনায় ছাত্রীদের আগ্রহ বাড়ায় কৃষি বিজ্ঞানে একটা নতুন জোয়ার আসার ইঙ্গিত দিচ্ছে। এই নিয়ে শুশুনিয়া কৃষি বিজ্ঞান কলেজের অধ্যাপকদেরও প্রত্যাশা বাড়ছে। একদা কৃষি বিজ্ঞান নিয়ে পড়ার ছাত্রছাত্রী হাতে গোনা ছিল, বর্তমানে তা দ্রুত বাড়ছে। চাকরি নয়, কৃষি নির্ভর ভারতবর্ষকে বাঁচাতে হলে কৃষি বিজ্ঞানের পঠন পাঠনের উপর গুরুত্ব দিতেই হবে। কেননা কৃষিতে যেভাবে নিত্য নতুন প্রযুক্তির অনুপ্রবেশ ঘটছে, তাতে সহজ সরল স্বল্প শিক্ষিত কৃষকদের নিয়ে কৃষি ব্যবস্থায় বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করা সম্ভব হবে না। কৃষি বিজ্ঞানের পড়ুয়ারাই দেশের কৃষির ভবিষ্যৎ হবে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আমি ডক্টর সঞ্জয় শীল, বর্তমানে ভারপ্রাপ্ত শিক্ষক, college of agriculture Susunia, Bankura. তো আমাদের এই কলেজটি দু হাজার পনেরো সালের কুড়ি জুলাই এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের ছাতনা এগ্রিকালচারের যেটা কারা দপ্তরের একটা জমি নিয়ে যেটা শুরু হয়েছিল, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডামের অনুপ্রে অনুপ্রেরণায় এবং সহযোগিতা করেছেন আমাদের এখানকার তখনকার এমএলএ সাহেব শ্রী মাননীয় শ্রী শুভাশিস বটব্যাল মহাশয়, তার অনুপ্রেরণায় এই কলেজটি ওখানে আমাদের অস্থায়ীভাবে শুরু হয়েছিল দু হাজার পনেরো সালের কুড়ি জুলাই। তারপর থেকে আমরা এই এতগুলো বছর সেখানে পার করে দু হাজার বাইশ সালের আমরা এই শুশুনিয়া ক্যাম্পাসে আবার আমরা এখানে স্থানান্তরিত হয়েছি। এই কলেজের প্রধানত আমাদের যেটা বিএসসি এগ্রিকালচার অর্থাৎ অনার্স ডিগ্রি, কৃষি কৃষি স্নাতক ডিগ্রি পড়ানো হয় এখানে। এখানে প্রথমে আমাদের বত্রিশ জন ছাত্রছাত্রী ইয়ে ছিল, ভর্তি হয়েছিল। তারপরে বর্তমানে এই বছর থেকে সেটা আরও সাতটা সিট আমাদের বেড়েছে। বর্তমানে আমার আমাদের উনচল্লিশটি মানে কৃষি স্নাতকের পোস্ট আছে এখানে। ছেলে মেয়েরা এখানে ভর্তি হতে হওয়ার সুযোগ পায়। তবে রিসেন্টলি আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছেলেদের থেকে মেয়েদের এগ্রিকালচার নিয়ে পড়াশোনার সেই একটা ট্রেন্ড চলে এসেছে। আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা মানে প্রথম অ্যাফিলিয়েটেড কলেজ এই বছরই হয়েছিল, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনেই প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানেও কিন্তু দেখা গেছে যে বেশিরভাগ মেয়েরাই কিন্তু ওখানে ভর্তি হয়েছে। তার মানে দেখা গেল যে মেয়েদের মধ্যে সেই চাষবাসের বা চাষবাস নিয়ে পড়াশোনা করার একটা খুব একটা মানে ইয়ে দেখা, ইন্টারেস্ট দেখা দিয়ে দিয়েছে।
তো আমি তার সঙ্গে সঙ্গে বলবো যে এগ্রিকালচারের কিছু যে প্রসপেক্ট আছে বা এই পেশা নিয়ে আমরা কোথায় কোথায় জব পেতে পারি বা চাকরির সুযোগ আছে, সেই নিয়ে আমরা কিছু কথা আমি যদি কিছু বলতে চাই, যেটা হলো আমাদের প্রধানত এগ্রিকালচার পাশ করে বা এগ্রিকালচারের মাস্টার ডিগ্রি করে যেটা স্টেট গভর্নমেন্টে যেটা হলো এগ্রিকালচার রিসার্চ সার্ভিস, যেটা আমাদের Public Service Commission West Bengal, তারা এই পরীক্ষাটা নেয়। তো সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ব্লকে একটি করে কিন্তু A D A, agriculture assistant director of agriculture post রয়েছে। সেই ছাড়াও কিন্তু ব্যাংকে, ন্যাশনাল ব্যাংক এবং যারা প্রাইভেট ব্যাংকগুলো আছে প্রত্যেকটা ব্যাংকে কিন্তু এগ্রিকালচার অফিসার কিন্তু আমাদের নিয়োগ হয়। তার কিন্তু একটা বেটার অপরচুনিটি আছে ব্যাংকে। যারা আইবিপিএস পরীক্ষার মাধ্যমে কিন্তু এই সমস্ত ন্যাশনাল এবং প্রাইভেট ব্যাংকগুলোতে পাওয়ার সুযোগ আছে। আমাদের অনেক ছেলেমেয়েরা কিন্তু এখন manager, assistant general manager, general manager পোস্টে কিন্তু কর্মরত রয়েছে। এছাড়া আছে আমাদের State Seed Corporation, National Seed Corporation, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের এগ্রিকালচার অফিসার হিসেবে কিন্তু প্রচুর নিয়োগ হয়। তাছাড়া আমাদের ছেলেমেয়েরা যেটা হলো যে এআরএস, এগ্রিকালচার রিসার্চ সার্ভিস, যেটা কন্ডাক্ট করে Agricultural Scientist Recruitment Board, New Delhi, তো সেখানে আমাদের I C A R, Indian Council of Agriculture রিসার্চের বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউটগুলোর কিন্তু সায়েন্টিস্ট হওয়ার অর্থাৎ বিজ্ঞানী হওয়ার কিন্তু একটা বেটার অপরচুনিটি রয়েছে। সেখানে ছাত্রছাত্রীদেরকে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বলে একটা পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষার মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন জায়গায় অ্যাজ এ সায়েন্টিস্ট কিন্তু হতে পারে। এছাড়াও কিন্তু আমাদের এগ্রিকালচার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এই এএসআরবিরই আর আরেকটা পরীক্ষা হয় যেটা টেকনিক্যাল সার্ভিসেস, সেই পরীক্ষাগুলোতে কিন্তু তারা অ্যাপিয়ার করে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে। তাছাড়াও।